হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করলাম। ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থেকো। আগামী 5 তারিখ ছিল আমার কর্তার প্রিয় বন্ধুর ওয়াইফের জন্মদিন, মানে দিদিভাইয়ের জন্মদিন।
তুমি পুরো ঠিক টাইমে ঢুকেছো আজকে, জানো?
তো সেখানে আমাদের সকাল থেকেই ডেকেছিল, যেতে পারিনি, কর্তার স্কুল ছিল বলে। তো রাত্রেবেলা তো মিস করা একদমই যাবে না, তাহলে তারাও কষ্ট পাবে। তো তার জন্য ছোট্ট একটা কেক নিয়ে গেছিলাম। সকাল থেকে অলরেডি তাদের কেক কাটাকাটি সব হয়ে গিয়েছিল। তো একটা ছোট্ট করে কেক নিয়ে গিয়েছিলাম আমাদের আনন্দের জন্য।
না দাঁড়ানো নয়, দেখো
তো ভীষণ খুশি হয়েছে দিদিভাই এটা দেখে, আর আমরা খুব খুশি হয়েছি যে সে জন্মদিনে তাকে অল্প হলেও খুব আনন্দ দিতে পেরেছি।
চলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday দিদি ভাই, হ্যাপি বার্থডে টু you.
এই কোনোটাই কিছু ধরলো না জানো না।
হয়ে গেছে।
আমি তো ভাবছিলাম চুড়ি পায়েলটা দেবো।
ছিল গিফটের মধ্যে আমি তাকে দিয়েছিলাম একটা কুর্তি। তো দিদিভাই কটন কুর্তি ভীষণ পছন্দ করে, আর এই যেহেতু গরম পড়েছে তাই দিদিভাইয়ের জন্য একটা কুর্তি নিয়ে গিয়েছিলাম। তার সাথে কর্তার আরও একটা বন্ধু এসেছিলো, তো তিন বন্ধু মিলে ভীষণ আনন্দ করেছে। আর তার সাথে আমি দিদিভাই আমরাও ভীষণ আনন্দ করেছি, আর আমাদের সিম্মি তো ছিলই।
মোমবাতি আবার না, ওইটা তো আবার যে স্পার্কেল গুলো থাকে ওই পোর্শনটা পেরিয়ে গেছে। না রে, সবাই খাই দাও। চল, হয়ে গেছে। না, প্রমাণ রয়েছে, দাও।
ঢুকে দাও, ঢুকে দাও পুরোটা। হ্যাঁ।
দাদা আমার আরে ওটা আগে যেতে না, ও সবাই রেখে দেবে।
সর, টাকা পুরোটা পুরোটা ঢুকে যাবে। হ্যাঁ,
খাইনি বেশি কিছু।
আমরা সবাই যখন একসাথে মানে আড্ডা দিতে বসি, রাত যে কটা বাজে তার কোনো ঠিক ঠিকানা থাকে না। আমরা যখনই দিদিভাইয়ের বাড়িতে যাই রাত 1টা 1:30টার সময় বাড়ি ফিরে আসি, যদিও সামনাসামনি। তো দিদিভাই এই গিফটসগুলো পেয়েছে, সেগুলোই আমাকে দেখালো। খুব সুন্দর সুন্দর প্রত্যেকটা গিফটস হয়েছে, আর আমার গিফটটাও খুব পছন্দ করেছে, আমার কর্তার গিফটটা পছন্দ করেছিল।
সাজিয়ে রেখে দিতে হবে। হ্যাঁ, তোমার তো এগুলো রয়েছে এখানটাতে, বেশ ভালোই লাগবে।
এই তোমার
আড্ডা দিতে দিতে বেশ রাত হয়ে গিয়েছে, এখন বাজে প্রায় 11:30 পেরিয়ে গিয়েছে। তো আমরা খেতে বসে গিয়েছি। অনেক রকমের রান্না ছিল, মুড়িঘণ্ট, চচ্চড়ি, চিকেন, কাতলা মাছের কালিয়া ছিল, তার সাথে পায়েস, মিষ্টি, পাঁপড়, চাটনি। আর আমি চিকেন খাই না, তাই আমার জন্য 2 পিস মাছ দিয়েছে, আমি তো 2 পিস খাবো না। ভীষণ আনন্দ করে কাটিয়েছি, তো খুব ভালো লাগলো।
সকাল সকাল ডাল বসিয়ে দিয়েছি, একটু গাঢ় করেই করছি মুসুরির ডাল। তার সাথে ভাজবো দুটো পটল, পটল ভাজা। আর মা দিয়ে গেছে মাছ, মা না সরি বাপি, একদম মা বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে পাঠিয়েছে। আমি বাটা মাছ খেতে ভীষণ পছন্দ করি, তো তার জন্য বাটা মাছ দিয়েছে। সেইটাকে সর্ষে দিয়ে, যে সর্ষে বেটেও নিয়েছি, এই যে সর্ষে, দু রকমের সর্ষে রয়েছে, কালো সাদা, তার সাথে একটু পোস্ত দিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু রসুনের কোয়া দিয়েছি, দিয়ে মশলাটা পেস্ট করেছি, একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি। মাছগুলোকে ভাজতে দেবো, তার আগে পটলটা একটু ভেজে নেবো। পটলটা ভাজার পর মাছ ভাজতে দেবো। চলো ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। আজকে রান্না এটাই, পটল ভাজা, মাছের ঝাল, ডাল আর ভাত। ব্যাস, ভাত আমার হয়ে গিয়েছে। এখন বাজে ঘড়িতে 9টা বাজতে 5।
আগের দিনে অনেক রাত করে ফিরেছি, তাই ভিডিওটা এন্ড করতে একদম ভুলে গিয়েছিলাম। তো আজ সকাল থেকে আবার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা সবাইকে সুপ্রভাত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
একদিক ভাজা হয়ে গিয়েছে, আর একদিকটা উল্টে দিলাম। সকালের রান্না তো তাড়াতাড়ি করে করতে হবে, ওই জন্য গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই রান্না করছি। পটল ভেজে তুলে নিলাম, এবারে মাছগুলো ভাজতে দিয়ে দিই। প্রচণ্ড ফাটছে, ঢাকা দিয়ে দিই বাবা। দেখবে এই দেখো মাছটা দিতে কেমন তেল ছিটকেছে, আমার হাতও গেছে পুড়ে এখানটাতে। এই যে আমি আবার একটু কোলগেট লাগালাম। মাছের একটা দিক ভাজা হয়ে যেতে আর একটা দিক উল্টে দিয়েছি। বাঙালিদের পাতে যদি মাছ না থাকে তাহলে কি আর খেতে পারে? সে হাত যদি পুড়েও যায় কোনো অসুবিধা নেই, মাছ দিয়ে ভাত খেতে হবে। একটু বেশ কড়া কড়া করে মাছগুলোকে ভেজে নিচ্ছি।
প্রথমবারে সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি 5 পিস, তারপরে আবার 5 পিস ভাজতে দিচ্ছি। আর একটা ছোট্ট পুচকু মাছ ছিল, তো সেটাও ভাজতে দিয়ে দেবো।
যখন পুড়ে যায় তখন বুঝতে পারিনি, এখন কিন্তু
কিন্তু বড্ড হাতটা জ্বালা করছে আর বেশ ফসকা পড়ে গেছে, যতই কোলগেট লাগাই তো জ্বালা পুড়ে যাওয়ার জায়গা তো জ্বালা করবেই, তাই না? তো বেশ ব্যথা করছে আর জ্বালাও করছে। তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়ে তো ভাবছি একটু রেস্ট নেবো, নইলে হাতটা বড্ড ব্যথা করছে খুব।
ভেজে তুলে নিয়েছি। এখানে কড়াইতে আবার সাদা তেল দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়েছি, এবারে মশলাটা দিয়ে দিচ্ছি।
তেলের মধ্যে বাটা মশলাটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি, তারপর গুঁড়ো মশলা এক এক করে দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়ো, লবণ আর তার সাথে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে কষিয়ে নেবো। সর্ষে পোস্তর মশলা তো খুব বেশি আবার কষাবো না, তেতো লাগবে খেতে। তো কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। আর নামানোর আগে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। তো এই মুহূর্তে দেবো না, মশলা কষানো হয়ে গিয়েছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, খুব বেশি আবার জল দেবো না, একটু বেশ গ্রেভি গ্রেভি থাকবে, সেরকম ট্যালট্যালে হয়ে গেলে খেতে অতটা আবার ভালো লাগবে না, তাই খুব বেশি পরিমাণ জল দেবো না।
মশলার মধ্যে টমেটো
টমেটো একটু কুচিয়েছিলাম, তো অর্ধেকটা টমেটো রয়ে গিয়েছিলো, সেটাই আবার কুচিয়ে দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু বেশ ভালো লাগে, সর্ষে বাটার মধ্যে বেশ টমেটো কুচোনো যদি দেওয়া হয় খেতে খুব সুন্দর লাগে। এই টমেটো কাঁচা লঙ্কা এই দুটোই খেতে বেশ ভালো লাগে। আমার কিন্তু ভালো করে মশলা ফুটে গিয়েছে। এবার ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। তবে মনে হচ্ছে সব মাছগুলো কড়াইটার মধ্যে ঢুকবে না, তো যাই হোক কয়েকটা ভাজা মাছ তুলে রেখে দিই। কর্তা তো এমনি খেতে পছন্দ করে, মাছ ভাজা দু চারটা তুলে রেখে দিচ্ছি, ওকে ভাতের সাথে দিয়ে দেবো। গরম ভাতে বেশ মাছ ভাজা দিয়ে খেতে ভালো লাগে। আমার কিন্তু রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে গ্যাস অফ করে দেবো, উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তো আর তেমন কিচ্ছু রান্না করিনি, যদিও কিছু করার ইচ্ছে ছিল কোনো তরকারি, যেভাবে হাতটা পুড়ে গিয়েছে দাঁড়াও তোমাদের দেখিয়ে দিচ্ছি। উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম, গ্যাস এবারে অফ করে দেবো। গ্যাসটা একদম সিমে দিয়ে রেখেছি। তো ওই যে মাছের ঝাল, ডাল আর আজকে ভাত, আর কিচ্ছু করিনি তরকারি, কেননা হাতটা বড্ড ব্যথা করছে। দাঁড়াও তোমাদের দেখায় আমার হাতটার অবস্থাটা কী হয়েছে।
কমপ্লিট মাছের ঝাল, আর তার সাথে এই যে মাছ ভাজাও একটা রেখেছি, ও খেতে পছন্দ করে বলে। চলো নামিয়ে দিই। এই দেখো হাতটা কি হয়েছে, গোটাটা ফসকা পড়ে গিয়েছিল, বেশ কিছুক্ষণ বরফ লাগিয়ে রেখেছিলাম বলে ফসকাটা বসে গিয়েছে আর প্রচণ্ড ব্যথা করছে।
না হয়ে যেতে স্নান ঠাকুর পুজো করে আজকে কর্তা ভোগ লাগিয়ে দিয়েছে। আজকে আর আমি ঠাকুর পুজো করিনি, কর্তাই করে দিয়েছে, গপুকে খেতে দিয়েছে, খুব সুন্দর করে যে সাজিয়ে দিয়েছে তাকে। আজকে আর মাথার চুলটা পরানো হয়নি, ওটাই বেশ ভালো লাগছে। আমি বারণ করলাম পরাতে, এটাই বেশ দেখতে মিষ্টি লাগছে।
ঘড়িতে বাজে 1:15, খাবার নিয়ে বসে পড়েছি। ভাত, পটল ভাজা, একটা ছোট্ট মাছ ভাজাটা রেখেছি সবচেয়ে ছোটো যেটা, আর এই যে মাছের ঝাল নিয়েছি, বাটা মাছের ঝাল সর্ষে দিয়ে, তার সাথে মুসুরির ডাল। আজকে গাঢ় করে করেছি মুসুরির ডাল, আর কিছু আজকে তরকারি তেমন কিছু করিনি। আর এই যে আমি, তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো
বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে পরের ভ্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।